তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ACMW model বজ্র বৃষ্টি মোডে, যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে চলেছে, যেটা কিন্তু থাকতে পারে। এখানে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভারী বজ্রপাতের সাথে হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, কলকাতা এবং তার সাথে ব্যারাকপুর, খড়দহ, পানিহাটি এবং এপাশে চন্দননগর এবং তার সাথে সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা এবং পাবা, খানাকুল, ঘাটাল, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক এবং মহিষাদল এবং ময়না, ভগবানপুর, বাজকুল এবং হলদিয়া, খাজুরি এবং কন্টাই, তার সাথে মন্দারমণি, দীঘা এবং বাটাগাঁও, মোহনপুর, এগরা, দাতান এবং তার সাথে নয়গ্রাম এবং তার সাথে কাইসারি, বেলদা এবং খড়গপুর, বেলি, মেদিনীপুর এবং তার সাথে কেশপুর, শালবনী এবং ঝাড়গ্রাম, বিনপুর এবং তার সাথে কিন্তু গোপীবল্লভপুর, এইসব জায়গাগুলি জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং এরই সাথে কিন্তু আমরা পাচ্ছি বাংলাদেশের কিছু জায়গাতেও কিন্তু উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি থাকতে চলেছে দুপুরবেলার দিকে। তবে বৃষ্টির পরিমাণটা যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকাভাবে বৃষ্টি থাকতে পারে। এই জেলাগুলির মধ্যে কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো মোটামুটি দেখা যাচ্ছে আগামী 12 ঘন্টার ক্ষেত্রে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকতে পারে। হলদিয়ার এবং তার সাথে জয়নগর, মজিলপুরের সাইডে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার, তমলুকের সাইডেও কিন্তু 5 থেকে 6 মিলিমিটার এবং বালিচকের দিকেও কিন্তু 5 থেকে 6 মিলিমিটার এবং বেলদার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 6 থেকে 7 মিলিমিটার থাকছে এবং গোপীবল্লভপুরের দিকে কিন্তু থাকছে 3 থেকে 4 মিলিমিটার এবং অন্যান্য জায়গাগুলিতেও বৃষ্টি থাকবে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই হালকা, ঝিরিঝিরি বৃষ্টি হলে হতে পারে, কারণ 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টি কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় 1 থেকে 2 মিলিমিটার বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং 14 তারিখ যদি আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এপাশে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের ওপর কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন এবং ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং মহেশখালী, তার সাথে খাগড়াছড়ি এবং ত্রিপুরার ওপর কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। মোটামুটি কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে এবং এপাশে বাংলাদেশের সিলেটের সাইডে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় 40 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যেও কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু প্রায় 30 থেকে 40 মিলিমিটার অবধি হতে পারে। এবং অন্যান্য জেলাগুলিতে কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকবে না। এবং 15 তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে 15 তারিখের দিকে কিন্তু এবার বৃষ্টির পরিমাণটা বাড়ছে। আমাদের দক্ষিণবঙ্গের প্রায় ম্যাক্সিমাম জায়গাতে 15 তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে প্রতিটা জেলার মধ্যেই।
এবং বিশেষ করে কিন্তু এপাশে আমরা যেটা পাচ্ছি পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম, তবে পূর্ব দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি। এবং এপাশে কিন্তু আমরা উত্তরবঙ্গের উপর যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এই জায়গাতে কিন্তু মোটামুটি 60 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে 15 তারিখের দিকে। অর্থাৎ 15 তারিখের দিকে কিন্তু আবারও কিছু জেলায় হলুদ সতর্কতা থাকবে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকে যদি আমরা দেখি ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু 10 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকছে। সিলেটের সাইডে এবং রংপুর সাইডে কিন্তু বেশি পরিমাণে বৃষ্টি থাকবে, প্রায় 25 থেকে 30 মিলিমিটারের কাছাকাছি। এবং চট্টগ্রামের দিকেও ভারী বৃষ্টি হবে। এবং এরই সাথে আমরা 16 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 16 তারিখ থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, কারণ 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু থাকবে মেদিনীপুর সাইডে, যার জেরে কিন্তু মেদিনীপুরের ওপর কিন্তু সতর্কতা থাকবে, হলুদ সতর্কতা। এবং 17 তারিখ কিন্তু আরও কিছু জেলায় তার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জন্য কিন্তু 16 তারিখের দিকে সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর। তবে কিন্তু উইন্ডির আপডেটে একটু পরিবর্তন থাকছে। 17 তারিখের দিকে দেখা যাচ্ছে কিন্তু মোটামুটি দক্ষিণ 24 পরগনার ওপর বৃষ্টি থাকতে পারে ভারী পরিমাণে, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা রয়েছে, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে। এবং 18 তারিখের দিকে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে দক্ষিণ 24 পরগনার দিকে এবং এপাশে মুর্শিদাবাদের দিকে এবং অন্যান্য জায়গাগুলিতেও থাকছে, তবে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। 19 তারিখের দিকেও কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে 19 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে আমাদের দক্ষিণ 24 পরগনা, এপাশে হাওড়া, কলকাতা এবং এপাশে কিন্তু মেদিনীপুরের সাইডে এবং এপাশে মুর্শিদাবাদ এবং বাঁকুড়া এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রামের দিকে দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে। এবং আমাদের উত্তর 24 পরগনা, নদিয়ার দিকেও বৃষ্টি থাকছে, তবে বৃষ্টির পরিমাণটা কম। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি 20 তারিখের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের, এবার দক্ষিণ 24 পরগনা, তার সাথে মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা, কলকাতা, নদিয়া, হুগলি এবং তার সাথে পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এই জায়গাগুলিতে থাকছে বৃষ্টি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে 21 তারিখের দিকে যদি দেখি দেখা যাচ্ছে যে 21 তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি আমরা 21 তারিখ থেকে পরের 4 দিন দেখি দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে প্রায়, আমাদের দক্ষিণ 24 পরগনার কাছে কিন্তু দেখা যাচ্ছে প্রায় বৃষ্টি থাকছে 200 মিলিমিটারের কাছাকাছি। এবং আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা ও তার আশেপাশে জায়গাগুলিতে থাকছে প্রতিটা জেলাতেই কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, হুগলি এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, তার সাথে পুরুলিয়া এবং এপাশে যদি দেখি হাওড়া ও পূর্ব পশ্চিম মেদিনীপুর, প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। তবে সবথেকে বেশি বৃষ্টি থাকবে কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর। তারপরে যদি বেশি বেশি বৃষ্টি থাকে তাহলে সেটা থাকবে উত্তর 24 পরগনা, কলকাতা এবং নদিয়ার ওপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। প্রায় 150 মিলিমিটার বৃষ্টি কিন্তু এই জেলাগুলির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে 21 তারিখ থেকে পরের 4 দিন, অর্থাৎ 25 তারিখের মধ্যে। এবং 22 তারিখের দিকে যদি যাই আমরা, 22 তারিখ থেকে পরের 4 দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আবারও একটু পরিবর্তন থাকছে বৃষ্টিতে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে একটু কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে কোনো কোনো জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং টানা বৃষ্টি কিন্তু হবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি।
প্রায় 18-19 তারিখের পর থেকে কিন্তু টানা বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তবে 18-19 তারিখের পর থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকলেও 21 তারিখের পর থেকে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকবে। প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এবং ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে আগের থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 200 মিলিমিটার বৃষ্টি আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর এবং 150 মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া এবং হুগলির ওপর লক্ষ্য করা যাচ্ছে এবং হাওড়ার ওপরও লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি মোটামুটি 14 তারিখ থেকে সরি 13 তারিখ থেকে পরের 8 দিনে বৃষ্টি কতটা থাকছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি খুব একটা বেশি পরিবর্তন নেই 13 তারিখ থেকে পরের 8 দিন, অর্থাৎ 21 তারিখের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এই কয়দিনে বৃষ্টি হবে প্রায় 40 থেকে 50 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি থাকবে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনার দিকে ভারী বৃষ্টি থাকবে, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এরই সাথে কিন্তু বাংলাদেশের ওপর ভারী বৃষ্টি থাকবে আগামী 8 দিনে চট্টগ্রাম এবং মহেশখালীর ওপর এবং বরিশালের ওপর, তার সাথে কিন্তু কুমিল্লার ওপর এবং তার সাথে সেনবাগ, ফরিদগঞ্জ এবং খাগড়াছড়ি, ত্রিপুরার ওপর ভারী বৃষ্টি থাকবে আগামী 7 দিনে প্রায় 100 মিলিমিটারের ওপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে সিলেটের দিকে বাংলাদেশের প্রায় 200-250 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আগামী 7 দিনে বৃষ্টি থাকবে প্রায় 300 থেকে 400 মিলিমিটারের কাছাকাছি, যার জেরে কিন্তু আমাদের বাংলাদেশে নয়, আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং এই জেলাগুলির মধ্যে। এবং এর সাথে মালদার দিকে যদি দেখি, মালদার দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় আগামী 7 দিনে থাকবে 100 মিলিমিটারের কাছাকাছি। আমাদের দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু আগামী 7 দিনে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর কোনো পরিবর্তন নেই। তারপরে যদি আমরা দেখি 21 তারিখ থেকে পরের 4 দিনে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আমাদের উত্তরবঙ্গ সহ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি 19 তারিখের থেকে পরের 8 দিন মিলিয়ে কিন্তু বৃষ্টি থাকছে। বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 200 থেকে 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে এপাশে চট্টগ্রাম, মহেশখালীর দিকে এবং কুমিল্লার দিকে, ঢাকার দিকে। আমাদের সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বন্যার আশঙ্কা দেখা দেবে। এবং এরই সাথে কিন্তু আমাদের কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু থাকবে ভারী বৃষ্টি, প্রায় 150 থেকে 200 মিলিমিটার বৃষ্টি কিন্তু প্রতিটা জেলার মধ্যেই হবে। আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বন্যার আশঙ্কা থাকবে এবং তার সাথে কিন্তু উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু বন্যার আশঙ্কা থাকবে। তার সাথে আসামেও বন্যার আশঙ্কা থাকবে, ত্রিপুরাতেও থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। কারণ টানা ভারী বৃষ্টিতে কিন্তু বিধ্বস্ত হতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ সহ ত্রিপুরা, আসাম, আরও বিভিন্ন জায়গা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।